জমজম এ প্লাস বর্তমান সময়ে বাজারের সেরা কালেকশন হচ্ছে জমজম এ প্লাস। এর থেকে ভালো কোয়ালিটির জমজম বান্টিয়াতে কারো কাছে পাবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জিং প্রাইসে বলতে পারবো। এত কম প্রাইসে এত ভালো মানের প্রোডাক্ট আপনি কারো কাছে পাবেন না। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি আজকে ভিডিওতে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দর্শকের দেখেন, অনেক আধুনিক আধুনিক নতুন নতুন ডিজাইন আজকে ভিডিওতে দেখতে পারবেন। যারা হোলসেল প্রাইসে একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কেউ মিস করবে না। বর্তমান সময়ে একদম অনলাইনে কাঁপানো হিট হিট ডিজাইন আপনি আজকে ভিডিওতে দেখতে পারবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে ডিজাইন যত পিস লাগে, যত পিস প্রয়োজন আপনার ব্যবসার জন্য, আপনার ব্যবসাকে যদি আরও জনপ্রিয় আরও ব্র্যান্ডিং করতে চান তাহলে এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনার বিক্রি করতে হবে। কারণ এটা এমন একটা প্রোডাক্ট, এই ধরনের কাপড় কিন্তু ভাই বাজারে জমজম অভাব নাই। ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাতশো টাকা জমজম আছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জমজম একদম মেন গোড়া থেকে যদি নিতে হয় তাহলে যোগাযোগ করতে হবে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমরা সবসময় চেষ্টা করি বাজার সব থেকে বেস্ট কাপড় বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। আপনার এই প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট, বাজারের সব প্রোডাক্ট আপনি সাইডে দিবেন শুধু এই প্রোডাক্টটার জন্য, কারণ এটা এমন একটা প্রোডাক্ট, সর্বশ্রেষ্ঠ একটা কাপড় দেওয়া আছে। কাপড়টা হাতে ধরলে আপনি শান্তি পাবেন। এবং এই প্রোডাক্টটা আপনি গ্লেজটা হয়তো যে ফিনিশিংটা এবং কাপড় কোয়ালিটিটা আপনি ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন না, বাস্তবে একদিন আসেন, আসলে দেখতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। বাজারে কারো জমজমের সাথে এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটি আপনি মিলিয়ে পাইবেন না। সর্বোচ্চ শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন এই ধরনের জমজমগুলোয়। এটা এত প্রশংসা বলে আমি শেষ করতে পারবো না ভাই, এটা হচ্ছে বাজার সর্বশ্রেষ্ঠটা। এর থেকে ভালো জমজম আপনি বান্টিওতে কারো কাছে আপনি পাইবেন না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ টাকা চ্যালেঞ্জিং প্রাইস আমি বলতে পারবো, কারণ এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং সুন্দর সুন্দর ডিজাইন। বাজারে খুবই রিজনেবল প্রাইসে সবথেকে বেস্ট কোয়ালিটি জমজম আপনি নিতে চাইলে যোগাযোগ করতে হবে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমরা এগুলো কিন্তু সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেটে দোকানদারের কাছে প্রোডাক্টগুলো আমরা পেটি পেটি হিসেবে দিয়ে থাকি। আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন, আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, অথবা যে আপুরা ঘরে বসে ব্যবসা করেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব বেশি সেল করে এবং এই ইউজ পরিমাণ চাহিদা আছে বাজারে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রতিটা প্রোডাক্ট যদি পেটি নিতে চান পেটি পেটিও আছে, কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিতেছি। আপনি সেম ডিজাইন আপনি হয়তো অন্য অন্য পেজে আরও কমে পাইবেন, কিন্তু সেম কোয়ালিটি কাপড়, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই কোয়ালিটি কাপড় আপনি পাইবেন না। কারণ ডিজাইন কপি করা কিন্তু ভাই কোনো ব্যাপার না, এটা মেশিনের কাজ। আপনি এই যে সেম ডিজাইন ওই যে চারশো আশি টাকার যে কালামকারি আছে, কাশ্মীরি কালামকারি বানাইতে পারবেন, কিন্তু কাপড় ভাই পাইবেন না। সর্বোচ্চ কোয়ালিটি এক নাম্বার জমজম নিতে চাইলে যোগাযোগ করতে হবে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের WhatsApp number zero one nine two nine one two zero two seven নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভিডিও করে দেখে নিতে পারবেন। অথবা যারা অনলাইনে কেনাকাটা করেন বা বান্টিবাজার থেকে প্রোডাক্ট নেন, আমি আপনাকে সবসময় সাজেস্ট করবো একদিন দোকান ভিজিট করেন। আমাদের শোরুম বান্টিবাজার সবথেকে বড় শোরুম, যেখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, একশোরও বেশি কোয়ালিটি আছে এবং প্রতি কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন পাবেন। আপনার যেই ডিজাইনটা পছন্দ হয়, যেই কোয়ালিটি পছন্দ হয়, আপনি অঞ্চল ধরেন একটা প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন, সেম সেই কোয়ালিটির প্রোডাক্ট আপনি যার কাছ থেকে নেন তার থেকে দশ টাকা কমাই দর দিতে পারবো ইমতিয়াজ ফ্যাশন হাউস। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবথেকে কম প্রাইসে দেওয়ার জন্য। এবং আমাদের নিজস্ব মেশিন বর্তমানে চলতেছে দুইটা, আপনি আমাদের মেশিন ভিজিট করে, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট আছে এ টু জেড। আপনি যেই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন রানিং, সেম প্রোডাক্ট আপনি আমার কাছে নিতে পারবেন তাদের থেকে একটু কম প্রাইসে। কারণ আমরা প্রোডাক্টগুলো হাজার হাজার পিস তৈরি করি, আমাদের পড়তা করে কম। আপনি অন্য দোকান থেকে আমাদের এখানে অবশ্যই কম পাবেন। যারা হোলসেল প্রাইসে একদম কারখানা থেকে পাইকারি দামে নিতে চান যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম ঠিকানা বলে দিই, আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দশ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। আপনি যারা বান্টিয়াতে আসবেন অবশ্যই যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি নিজেই আপনাকে নিয়ে আমাদের শোরুমে নিয়ে আসবো যদি বান্টিয়াতে আসেন। এই ধরনের ডিজাইনগুলো আপনি সপ্তাহে সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন আপনি আমার পেজে পেয়ে যাবেন। যারা নতুন আছেন পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন এবং ভিডিওটা শেয়ার করে রাখেন যাতে হারায় না যায়। পরবর্তী যখন ইচ্ছা তখনই আপনি অর্ডার করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টের ছবিগুলো কিন্তু আমাদের পেজে আপলোড করে দেওয়া আছে। আমাদের পেজ ইমতিয়াজ ফ্যাশন হাউস, আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, আপনি সবগুলো ফলো করে রাখেন। সব ধরনের প্রোডাক্ট আপডেট আপডেট যে কোয়ালিটিগুলো আমরা প্রতিনিয়ত সারি, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট ভিডিওগুলো আপনাদের পেজে আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই সেই ধরনের ডিজাইনগুলো আপনার যখন যেই কোয়ালিটি লাগে আপনার ব্যবসার জন্য, আপনার দোকানের জন্য আপনি অর্ডার করে দিতে পারেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট শুধুমাত্র পাইকারি পাবেন। যারা পাইকারিভাবে নেবেন তারাই যোগাযোগ করেন। অনেক এগুলো খুচরা সেল করি না। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি। এগুলো কাপড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, পাকা পাঁচ হাত নামার জন্য রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে যদি কোনো বাই প্লাস বোন কোনো ডিজাইন বিক্রি করতে না পারে, সেটা আপনি এক্সচেঞ্জ করে অন্যান্য ডিজাইন, অন্যান্য কোয়ালিটি কাপড় আপনি নিতে পারবেন। বর্তমান যুগে ব্যবসায়িক জগতে যত সুযোগ সুবিধা লাগে ইমতিয়াজ ফ্যাশন হাউস আপনাদের পাশে সারা জীবন থাকবে ইনশাআল্লাহ, যত বছর আমাদের প্রতিষ্ঠান আছে। এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আর অনেক কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। অবশ্যই যারা নতুন আছেন, ব্যবসা করার ইচ্ছা থাকে, যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।